পথের ধারে নামহারা ফুল, এটা একটি বাংলা গানের প্রথম লাইন। এখানে এসে আমার তাই মনে হলো। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলী হোসেন চৌধুরী, আমার Chowdhury blog থেকে। এই যে ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ের পাশে মৈশন মিয়ার বাজারের সামান্য উত্তরে এই পথের ধারে এই হঠাৎ করে এই ফুলগুলো চোখে পড়ল। অদ্ভুত সুন্দর। 1 2 3 4 5, পাঁচটা পাপড়ি আছে। ভিতরে দেখুন খয়েরি রংটা অদ্ভুত সুন্দর ফুটে আছে একেবারে। এটা প্রাকৃতিক উপায়েই এই ফুলের গাছগুলো এখানে জন্মগ্রহণ করেছে। অনাদরে অবহেলায় এই ফুলগুলো এখানেই ফুটেছে, ঝরে পড়বে হয়তো কখনো কোনো এক সময়। আসলে আমাদের প্রাত্যহিক জীবনে এমনই তো হয়, আমাদের জানা অজানায় কতগুলো মানুষ এই পৃথিবীতে আসে, অবহেলা অনাদরে তারাও একসময় হারিয়ে যায়। এই যে এখানে দেখুন, এখানেও ফুলগুলো ফুটে আছে। আমি ভিতরে প্রবেশ করছি না জোকের ভয়ে। জোক কি? রক্ত পিপাসু জোক। এই যে ঘাসগুলো আছে এখানে জোক থাকতেই পারে, এই জন্য ভয়ে আমি এগোচ্ছি না। এই যে দেখুন খুব সুন্দর হয়ে ফুটে আছে মানুষের লোকচক্ষুর অন্তরালে। প্রকৃতিকে, পৃথিবীকে সৌন্দর্যমণ্ডিত করতে এই ফুলের কোনো তুলনা নেই। দেখুন ক্যাফেপল্লী রেস্টুরেন্টের সামনে এখানে আমার চোখে পড়ল দুই ধরনের ফুল। এই যে ছোট্ট বোতামের মতো হলুদ ফুল, আমি নামটা জানি না। এই দেখুন একেবারে ছোট হলুদ ফুল, এটা ফুটে আছে। হেমন্তের দুর্বাঘাসে যখন শিশিরে ভেজা থাকে তখন সম্ভবত এটা প্রকৃতিতে এখন হৈমন্তী। হেমন্তের এই সময়ে হলুদ বর্ণের এই ফুলটা ফুটে আছে প্রকৃতিতে। তারপর এটাকে আমরা কি বলি? লজ্জাপতি, তাই তো? এটা পাতাগুলো আছে, একটু নাড়া দিলে সম্ভবত এটা লজ্জায় চুপসে যায়, কিন্তু আধুনিক সময়ে পাতাগুলো কিন্তু চুপসে যায়নি। এই যে এখানে সেই লজ্জাবতী ফুলগুলো এখানে ফুটে আছে একেবারে অগোছালো অবস্থায়। লজ্জাবতী ফুল এখানেও লজ্জাবতী। এই লজ্জাবতী ফুলগুলো কিন্তু, গাছগুলো কিন্তু ওষুধি গাছ। অনেকেই এই লজ্জাবতী ফুলগুলো বা এই গাছগুলো খুঁজে থাকে ওষুধ হিসাবে। আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এখানে বাগানের মধ্যে অনেক ফুল রয়েছে, তবে আমি প্রকৃতিতে যে ফুলগুলো ফুটে আছে অনাদরে, এই যে এখানে রয়েছে অপরাজিতা। কেমন সুন্দর কাব্যিক নাম অপরাজিতা। ওই যে অপরাজিতা সফেদ বা সাদা ফুলের মধু আহরণের জন্য এই যে প্রজাপতি, আমি আপনাদেরকে ক্লোজ হয়ে দেখাচ্ছি। ওই যে একটা প্রজাপতি মধু আরোহণ করছে এই সফেদ রঙের এই প্রজাপতি থেকে। এই যে দেখুন, এখানে সে বসে আছে। এই পাশে আর একটা প্রজাপতি বসে আছে। এটা সফেদ বা সাদা রঙের এই পরাজিতা। এই অপরাজিতা সবচেয়ে নীল যে রংটা, সেটা হলো সবচেয়ে সুন্দর রং অপরাজিতা। এই অপরাজিতা ফুলটা, সাদা ফুলটা, এটা নাকি অনেক সময় দুর্লভ। এই ফুলটা এখানে ফুটে আছে ক্যাফে পল্লী রেস্টুরেন্টের ঠিক পাশেই।
এ পাশেও ঠিক সফেদ রঙের অপরাজিতা। এই অপরাজিতা ফুলের কিন্তু ফল আছে, এই যে আপনি দেখুন সিমের মতো। আমি অবাক হয়েছি, অনেক দূর থেকে একজন লোক এসেছে গতকালকে, এই সিমগুলো নিয়ে গেছে। এগুলি নাকি বিদেশে পাঠাবে, কে বলছে এগুলার ওষুধ হয়, সেই ওষুধের জন্য পাঠাবে। সে অনেকগুলো এই ফুলের বীজ, এই অপরাজিতার বীজ, এই যে দেখুন, এটা নিয়ে গেছে এখান থেকে। এই যে এখানে পুরো বাউন্ডারি জুড়ে অপরাজিতা ফুল এবং সাদা রঙের সফেদ, নিচেই রয়েছে আপনার সেই লজ্জাবতী, এই দেখুন ফুটে রয়েছে। বলাই বাহুল্য, এরা সবই হেমন্তের ফুল, হেমন্তের ফুল, সেই হিসাবে হেমন্তেই তারা ফুটে রয়েছে। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, বিশ্বাসের সাথে থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।